আসসালামু আলাইকুম। কোনো প্রকার ইলেকট্রিক বিটার ছাড়া হাতে তৈরি নরম তুলতুলে কেকের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মাত্র 4টি ডিম আর 1 কাপ ময়দা দিয়ে এই cake তৈরি করে আপনি 15 থেকে 20 জনকে অনায়াসে খাওয়াতে পারবেন। কেকটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর কোনো প্রকার সিরাপ ছাড়া কিভাবে cake সফট রাখবেন তারও টিপস থাকছে এই ভিডিওতে। আর গ্যাসের চুলায় কিভাবে ওভেনের মতো কালার আসবে সেই টিপসও থাকবে এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলে এলাম মূল রেসিপিতে। কেকের জন্য আমি এখানে নিয়েছি 4টি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে 1 ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। এবার একটি বোল নিয়ে নিলাম আর এতে ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আর ডিম কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। ফ্রিজের ডিম হলে কিন্তু সেই ক্ষেত্রে কেকটা ভালো হবে না। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি আর একটা মিক্সচারের সাহায্যে ভালো মতো ডিমের সাথে চিনিটাকে মিশিয়ে নিব। এই ডিমটাকে কোনো প্রকার ফোম তৈরি করতে হবে না, জাস্ট চিনিটা গলে যাওয়া আগ পর্যন্ত এভাবে মিক্স করে নিতে হবে। যখন দেখবেন চিনিটা ভালো মতো গলে গেছে, এই পর্যায়ে দিয়ে দিব তেল। তেল এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপের থেকে কিছুটা কম নিয়েছি। প্রথমে সেখান থেকে অর্ধেকটা তেল ভালো মতো মিশিয়ে নিলাম। এরপর বাকি অর্ধেকটা তেল দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিব। তেলটাকে আমি দুই ভাগে মিশিয়ে নিয়েছি। ডিমের সাথে তেলটাকে ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার অন্য একটি বাটি নিয়েছি, এর উপর একটা ছাঁকনি রেখে দিলাম। এবার ছাঁকনির উপর একে একে শুকনো উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 2 চা চামচ বেকিং পাউডার, সামান্য একটুখানি বেকিং সোডা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমি এখানে যা যা উপকরণ যে পরিমাণে দিচ্ছি সেই পরিমাণে অবশ্যই দিতে হবে, তাহলেই আপনাদের কেকটা পারফেক্টলি সফট তুলতুলে হবে। সবগুলো শুকনো উপকরণ চালনির সাহায্যে ভালো মতো চেলে নিয়েছি, কোনো প্রকার দানা থাকা যাবে না। শুকনো উপকরণ ভালো মতো চেলে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো ডিমের সাথে মিশিয়ে নিব। আমি অল্প অল্প করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আর শুকনো উপকরণ এমনভাবে মেশাতে হবে যেন কোনো প্রকার দানা না থাকে। আপনারা রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার শুকনো উপকরণ সুন্দর মতো মেশানো হয়ে গেছে। এবার 2 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আর কেকের মিশ্রণের সাথে ভালো মতো মিশিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের এসেন্স মিক্স করতে পারেন। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, লবণটা স্কিপ হয়ে গেছে। কেকের মিশ্রণের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি বা লিকুইড দুধ ইউজ করি নেই। আপনাদের যদি বেশি ঘন হয়ে থাকে সেক্ষেত্রে 2 টেবিল চামচের মতো লিকুইড দুধ ইউজ করতে পারেন। কেকের জন্য আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে নিয়েছি চাল কুমড়োর মোরব্বা, কিছু কিশমিশ, কাঠবাদাম কুচি আর কিছু মোরব্বাকে আমি দেখার সৌন্দর্যের জন্য রেড ফুড কালার দিয়ে কালার করে নিয়েছি। কেকের জন্য আমি একটা স্টিলের বক্স নিয়েছি, আপনারা যে কোনো মল্ড নিয়ে নিতে পারেন। আর একটা নর্মাল পেপারকে আমি এভাবে গোল করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে বেকিং পেপার ইউজ করতে পারেন। এবার 2 টেবিল চামচ তেল দিয়ে ভালো মতো পেপারটাকে এবং বাটির চারপাশে তেলটাকে ভালো মতো মাখিয়ে নিব। এতে করে কেকটা সুন্দর মতো তুলে নেওয়া যাবে। পুরো বাটিতে ভালো মতো তেলটাকে মাখানো হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটা এই বাটির মধ্যে ঢেলে দিব।
ঢালার পর দেখবেন অনেকটা বুদবুদ দেখা যাচ্ছে। এই পর্যায়ে একটু ড্যাব ড্যাব করে দিলেই হবে, তাহলে ব্যাটারটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে আর ভেতরে কোনো বাতাস থাকলে সেটাও বের হয়ে যাবে। এবার ড্রাই ফ্রুটসগুলো উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা একটা কাজ করবেন, এই ড্রাই ফ্রুটস দেওয়ার পর আমি যেমন কাঠি দিয়ে একটু মিশিয়ে দিয়েছি, এই কাজটা করবেন না। জাস্ট ড্রাই ফ্রুটসটা উপর থেকে ছড়িয়ে দিলেই হবে। এইভাবে কাঠি দিয়ে নেড়ে দেওয়ার ফলে ড্রাই ফ্রুটসগুলো কেকের একদম নিচে জমে যায়। আর যদি না নেড়ে উপর থেকে এইভাবে ছড়িয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু সুন্দর মতো কিছু ড্রাই ফ্রুটস নিচ থেকেই কেকের ব্যাটারের সাথে মিশে যাবে আর উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ভেসে থাকবে, এতে দেখতে সুন্দর লাগবে। কেকটাকে বেকিং করার জন্য আমি একটা সিলভারের বড় ঢাকনাযুক্ত সসপ্যান নিয়েছি, আর এই সসপ্যানটা অবশ্যই ভারী তলাযুক্ত হতে হবে। আপনারা চাইলে যে কোনো সিলভারের হাঁড়িও নিতে পারেন। সিলভারের হাঁড়ি বা সসপ্যানে cake বেক করলে কেকটা উপর থেকে ওভেনের মতো খুব সুন্দর একটা কালার আসে। সসপ্যানের মাঝে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর এর উপরে কেকের বাটি বসিয়ে উপরে ঢাকনা দিয়ে ভারী একটা শিল দিয়ে চুলায় বসিয়ে দিলাম। গ্যাসের চুলাটা আমি প্রথম 3 মিনিটের মতো হাই হিটে রেখেছি। এরপর লো আঁচে আমি 1 ঘন্টার জন্য বেক করে নিয়েছি। 1 ঘন্টা পর ঢাকনা খুলে কেকটাকে একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি কেকটা ভেতর থেকে কাঁচা আছে কিনা। যখন দেখবেন কাঠিতে কোনো ব্যাটার লেগে নেই, তখন বুঝে নেবেন কেকটা ভালো মতো বেক হয়ে গেছে। এবার কেকটা সফট রাখার জন্য আমি গরম অবস্থাতেই এইভাবে ঢেকে 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এরপর কেকটাকে মল্ড আউট করে নিলাম। দেখেন কেকটা কত সুন্দর একটা কালার এসেছে, মনে হচ্ছে যেন ওভেনেই তৈরি করা হয়েছে। এবার কেকটাকে আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি কতটা সফট আর তুলতুলে হয়েছে। আমি কেকটাকে কোনো রকম কেটে নিয়েছি, আপনারা চাইলে এটাকে প্রায় 30 থেকে 35 পিস পর্যন্ত করে নিতে পারবেন। এই কেকটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল, দোকানের কেকের থেকে কোনো অংশে কম ছিল না। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।